গাইস দেখতেছেন আমার পিছনে একটা বাইস্তা আছে, আমার ভাতিজা ছোট, মার তো চার বছর বয়স। মানে আমি ভিডিও সিডিও বানাই দেখে আমারে কয় কি, কাকা তুমি ভাইরাল হইলে আমারে ভাইরাল করে দিলা না, তার জন্য কয় আমি ভালো ভালো গান সান কহারি। পরে কইলাম তুমি কি গান কর তাহলে একটু কও। পরে আমারে শোনাইছে আর কি, বহুত ভালো লাগছে আমার কাছে। তো গাইস আপনারা একটু শুনুন আর কি আমার ভাতিজার গানটা আর কি। গান, তোমার নাম কি?
নাম জুবাইদ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা গান কও।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি নালে এমন কেন হলি? দূর আকাশের তালাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় বলে। আমার মন আমার মনটা কেন চলে বুকে মারলি কিশাল ছুলি।
গাইস গানটা হয়তো কইলো, আনে ওটা কেমন লাগে গানটা আর কি কমেন্টে একটু জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তুমি একটু কই দাও তোমার ভিডিওটা শেয়ার করবার নিকা, কই দাও।
গাইস ভিডিওটা শেয়ার করবেন।
কও কাকারা আমার ভিডিওটা শেয়ার করবেন,
কাকালা আমার ভিডিওটা শেয়ার করবেন,
আমাকে ভাইরাল করে দিবেন।
আমার ভাইরাল করলে দিবেন।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।
খোদা হাফিজ।